আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। তো এই যে এখন থেকে ভিডিওটা শুরু করতেছি। দুঃখজনক ব্যাপার কি, তো সকালবেলা থেকে অনেক সুন্দর করে আপনাদের বিনোদন দেওয়ার জন্য কালকে রাত থেকে ভিডিও করতেছিলাম একটু একটু করে। তো কপালে না থাকলে কিছুই করার নেই, এদিকে একটা ভুলের কারণে পুরো ভিডিওটি ডিলিট হয়ে গেছে। তো এখন আবারও নতুন করে করার চেষ্টা করতেছি, জানি না আপনাদের মাঝে কেমন লাগবে। তো আসলে যেটা আশা করা যায় সেটা হয় না। তো আপনাদের বিনোদন দেওয়ার জন্য কিন্তু একটু সুন্দরভাবে করতেছিলাম, তো কিছুই করার নাই, যেটুকু আছে বাদ বাকিটুকু দিয়েই দেখানোর চেষ্টা করব। তান্নু বেটা, তান্নু বেটা দেখি ওটো। এই যে তো কালকে রাত্রে ছায়ার বাবা হলো কেক নিয়ে আসছিল, তো কি জন্য নিয়ে আসছিল সেটাও আপনাদের মাঝে পরে বলবো। তো যে এখন একটু রেখে দিছি, কারণ তান্নু সেভাবে খায় নাই, ওর জ্বর ছিল তো বেশি একটা খাইতে পারছে না। তো কেকটা আনার কারণ, তো কালকে হলো, কালকে না পরশু দিনকে তো ছায়ামণি আবারও সে হালকা পাতলা কিছু বেতনই বলি তাই না, বেতন পাইছে। তো বেতন বলতে কি, ও যে পেজে কাজটা করে আপনারা সবাই জানেন। তো আবারও গত পরশু তো কিছু টাকা পাইছে, ওর আবদার ছিল, ওর বাবা বলতেছিল এই টাকা দিয়ে কি করবা, তো বলতেছিল যে আমি কেক খাবো। তো ভালোই হলো। এদিকে আপনারা সবাই জানেন যে ওর বাবারও মানে কামাই রোজগারের এটা খুব কম হয়ে গেছে, আর এদিকে ওর পড়ার বেতনও কিছুটা বাকি ছিল। তো ভালোই হলো, টুকিটাকি কিছু দিয়ে মেয়েরও একটু সাহায্য হয়ে গেল। তো পড়ার বেতনটা দিয়াইছি, আর ওর কেক খাইতে ইচ্ছে হইতে মনে হচ্ছিল, ওর বাবা কালকে কেক নিয়ে আসছিল, তো এটা দিয়ে অনেক সুন্দর করে রাত থেকে ভিডিওটা বানাইছিলাম। তো দুঃখজনক, তো বারবার এক কথা আবার বলে ফেলতেছি, আপনারা আবার কমেন্ট করবেন যে বারবার একই কথা বলতেছে। তা আসলে খুব খারাপই লাগতেছে, খুব কষ্ট করে ভিডিওটা বানাইছিলাম, তো সেটা তো নষ্ট হয়ে গেছে, কিছুই করার নাই। তো এই যে যতটুকু কেক ছিল এখন তানভীর খাবে, ও হলো ওরও শরীরটা খারাপ, ওকে একটু এটুকু খাওয়াই দিয়ে ওকে একটু ঘুম আসা দিব। আব্বা তানভীরটা, আর আমার বাবুটার যে কি হলো, জ্বরটা কমেও না, এই কমে এই ভালো হয়, এই একটু খেলাধুলা করতেছে। ওটা বল, সকালবেলা একটু কম ছিল, তো খেলাধুলা করে আসছে, আবার ওই যে আবার এখন গার মধ্যে জ্বর এসে। কালকে আমরা কত কষ্ট করে ভিডিওটা বানাইলাম কি সুন্দর করে, তো সমস্যা নেই, আবারও যখন পাবে এর থেকে বড়। কালকে তো ছোট কেক আনছিল, তো এবার কেক নিয়ে আসলে বড় কেক আনবো, আর আপনাদের সঙ্গে অনেক সুন্দরভাবে ইয়ে করা হবে, তাই না?
একটু খাও, তুমি একটু আপুকে খাওয়াই দিও না।
দুইশো।
কালকে কিন্তু আমার তানভীর অনেকটা খুশি ছিল, কেকটা কেটে প্রথমে মানে কাকে খাওয়াই দিবে, কাকাই খাওয়াই দিবে, অল্প একটু করা আছে, দুই সেকেন্ড না পাঁচ সেকেন্ড করাই আছে। তো ইনশাল্লাহ ওটুকু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তো মানে ও অস্থির হয়ে গেছে যে কাকে খাওয়াই দিবে, পরে আমাকে তো খাওয়াই দিতে এসে তো মা খাই দিল, মনে হচ্ছে যে হ্যাপি বার্থডে পালন হচ্ছে। তা আসলে বাচ্চারা এই জিনিসটা খুবই পছন্দ করে। এবার একটু তুমি একটু আপুকে খাওয়াই দিবা।
আপু আটো আটো।
তো এই যে এখন এই কেকটুকু দিয়েই দুইজনা আবার সেই খুশি মনের এটা আর কি প্রকাশ করতেছে আবির। হ্যাঁ, কালকে রাত্রে যে করছিলাম ওগুলো ডিলিট হয়ে গেছে। তো এবার তান তান আসো, কিছুই নাই এমনিই খাবে।
কার কি হয়েছিল কালকে?
তো ছায়া হলো পেজের টাকা পাইছে না, সেই টাকা দিয়ে আর কি।
হুম হুম
তো কি মনে হয় বলো একটু?
কি বলবো আমি, এটা পয়সা কাজ করছে কষ্ট করে, পয়সা টাকা টাকা।
হুম, আচ্ছা তুমি খাও।
না তুমি কাটো।
আচ্ছা হ্যাঁ, কিছুই করার নেই আর, আর কি করার।
আর আমি দোকান।
কালকে পুরো কেক দিয়ে শেষ হয়নি, আজকে এক পিস দিয়ে সব শেষ। তো এই যে ছায়ামণি হলো প্যাক বানাবে, প্যাক না কি কয়, ফেস প্যাক, ফেস প্যাক। তো এই যে এর মধ্যে কিন্তু অনেক কিছুই দিছে, চাল, ডাল, কলা, কমলার খোসা। তো বলছিলাম যে কয়েকটা গোটা কমলাই দিতে, তো কমলাগুলো শেষ হয়ে গেছে, খোসা আছে, তো খোসাগুলো দিয়ে গোলাপের পাপড়ি, তো এইসব দিয়ে আর কি যে ব্লেন্ডারের এর মধ্যে নিচে তো করবে এলে। তো এই যে দুপুরের রান্নায় এখানে পুঁইয়ের ফল ভাজি করা হচ্ছে, আপনাদের ভাইয়ের অনেক পছন্দ। আর এদিকে দাদি আর নানি, মানে নানি আর লাতি অনেক আর কি হাতের তালু চুলকানো নিয়ে কথা হচ্ছে। আসলে এটি সেরে কি কিনা জানি না, অনেকে বলে যে বাম হাতের তালু চুলকাইলে টাকা আসে, আর ডান হাতের, ও না বাম হাতেরটা হলে চলে যায়, আর ডান হাতের তাই আসে। তো সত্যি কিনা জানি না। আজকে রুহানের হলো হাতের তালু চুলকাচ্ছে, দেখি কোনো জায়গা থেকে টাকা আসে কিনা। তো ওই যে এখন আলু বেগুন আর মূলার তরকারি, এখন শীতের দিনে কিন্তু মূলার তরকারি অনেক ভালো লাগে, আর বেশি ভালো লাগে মূলার তরকারি যদি বাসিটা খাওয়া। মাছ দিয়ে আজকে তরকারি রান্না হবে মূলার তরকারি। তো ওই যে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু শুয়েছিলাম, আসলে এখন ছোটবেলা, শোয়ার উপায় নেই, তো তারপরও খাওয়া দাওয়া শেষ করে একটু ও ভালো লাগতেছিল না, এই জন্য আর কি শুয়েছিলাম এখানে। তো ওমা, এমনি এমনিই দেখছি হাঁস ঘরের ভিতরে বসে আছে, কেউ নাই। কি হয়েছে হাঁসটার? তো কেউ নাই, দেখেন একা একাই আর কি দাঁড়ায় আছে হাঁসটা। সবগুলো এড়াই দিছি, কিন্তু কি যে হয়েছে তো বলতে পারছে না, ভয় পাইছে হয়তো বা কোনো কারণে। হুস, যা, যা, যা। তো হাঁসগুলো তো দেখলাম, তো এখন হাঁস মুরগি উঠানোরও টাইম হয়ে গেছে প্রায়। এই যে চারিদিকে কুয়াশা কুয়াশা ভাব হয়ে গেছে। তো এত প্রচন্ড গাড়ির শব্দ, গাড়ির শব্দের জন্য আর কথা বলার মতো কায়দা নেই। তো আশপাশে কেউ নাই, সব বাচ্চারা র্যাকেট খেলতেছে। তো এই যে দেখেন এখানে বড়ই গাছে বেশ বড়ই ধরছে, আর বড় বড় হয়ে গেছে প্রায়। তার কিছুদিন পরেই আর কি বড়ই খাওয়া যাবে। গাছটা বেশ বড় সড়ো হয়ে গেছে। আর এমন একটা জায়গায় গেছে দেখেন, ছাদের উপরে উঠে গেছে, তো ছাদ থেকে খাওয়া যাবে বড়ইগুলো পেরে। তো এই যে কথা বলতে বলতে তো সময়ও চলে যাচ্ছে, আর কিছু বলবো না, সরাসরি কাপড় চোপড় উঠাইতে যাই। এদিকে তানভীরের জ্বর, তানভীরের জ্বর এক এক করে যাচ্ছে, আবার আসতেছে। ছেলেটাকে নিয়ে আমি খুব বিপদে আছি। আসলে ছোট মানুষ তো একটুখানি জেনে কমে আর তখনই খেলতে যায়, খেলাধুলা করে, তখন এগুলো নিয়ে আর কি আবার গা হাত পা ব্যথা হয়, তো আবার জ্বরটা চলে আসে। আজকে তো প্রায় সারাদিন ওঠেই নাই, শুয়েছিল, এখন পর্যন্ত খায় নাই, তো শুয়েই আছে, ঘুম পেরেই যাচ্ছে, কিছুই বলার নাই। তো আমি মা, আমার একটু কষ্ট হচ্ছে, যেহেতু বাচ্চাকে সময় দিতে হচ্ছে, তারপর আবার সংসারের কাজ এগুলো নিয়ে। তো আজকের ভিডিওটি কেমন হবে সেটা আমি বলতে পারছি না, যেহেতু এক হাত দিয়ে কাজ করা, তো এক হাত দিয়ে কাপড় চোপড় ধরে ক্যামেরা ধরে কাজ করা খুবই কষ্ট। তো এই যে দেখেন কি করে শুয়ে আছে। আমার এগুলো ভিজা, লাড়ি দিয়ে আসো ওই ঘরে। ঘুম ভাঙছে বাবা, ওটো একটুখানি ভাত খায়, ওষুধ খেতে হবে।
আচ্ছা তো নয়।
আনাবো নে, ওটো। কেমন মুখটা শুকাই গেছে, এত দুষ্টুমি করে, তো এই দুষ্টুমি আজকে দুই তিন দিন ধরে আর কি বন্ধ হয়েছে। তো তানভীরের জন্য দোয়া করবেন, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে অতিরিক্ত দুষ্ট তো, দুই দিন পর পরই শুধু খালি অসুখে পড়ে। এদিকে অসুখের জন্য আর নানির বাড়িতেও যাইতে পারলাম না, বোনের বাড়িতেও যাইতে পারলাম না, বাচ্চাদের নিয়ে বাড়িতেই সময় কাটতেছে।
তো একটা কথা কি, বাচ্চাদের আমি অনেকবার খেয়াল করে দেখছি যে যখনই স্কুলটা ছুটি পড়ে তখনই হয় তানভীরের অসুখ হয়, না হলে ছায়ামনির যে কোনো একটা সমস্যা হয়। আবার সংসারের এমনি তো সংসার থুয়ে কোনো জায়গায় যাইতে পারি না, তো থাকাও হয় না অনেক দিন ধরে। তো আগে তো যায় মার বাড়িতে, যাই হোক দু একদিন করে থাকছি। আর তানভীর তানভীর হওয়ার পর থেকে, মানে তানভীর পেটে আসার পর থেকে আর আমার মার বাড়িতে যায় আর একটা রাতও আমি থাকতে পারি নাই। আপনাদের ভাইয়া তো আমাকে রাখেই নাই। আর তানভীর হওয়ার পর থেকে তো আমি যাই আর থাকতে পারি নাই, যেহেতু তানভীর ছোটোর থেকে ওর বাবার খুব ইয়ে, তো মার বাড়িতে যদি সকাল দশটায় যাই তো দুপুর হইতে হইতেই তানভীরের আর কি জ্বর চলে আসতো, বাবা বাবা করতো আর কি। এই যে আজকে মনে করেন যে এখনও এতটা যে বড় হয়ে গেছে, ওর বাবা যখনই ভাড়ায় যাবে কি অন্য জায়গায় যাবে, সে তো কামা মানে সে তো কাজের ধান্দায় থাকে, তাই না? তো বাট ছেলে মানুষ তার বাড়িতে বসে থাকলে আর সংসারটা তো চলবে না, তো এই জন্য ওর তো বের হইতেই হয়। এর মধ্যেই বাবা কখন আসবে, বাবা কি করতে গেছে, এইসব নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আর কি। তো এই যে এখনো পর্যন্ত কিছু খাওয়াতে পারি নাই। এখন যদি ওর বাবা যদি এসে ওঠে রুমের মধ্যে, তো ওর সাথে সাথে মনে করেন যে একটু ভালো হয়ে যাবে, তো বাবার সাথে পারাপারি মারামারি এগুলো চলবে, তো বুঝে পায় না। এই জন্য আর আমার কোনো জায়গায় যায় থাকা হয় না। তো তারপরেও বাচ্চাদের তো বাড়িতে এইভাবে যখন স্কুলটা ছুটি হয় তো ছায়ামনের খুব শখ যে থাকবে। তো এদিকে আমারও ঠান্ডা লাগছে, কথাটা শুনে হয়তো বা বুঝতে পারবেন গলাটার অবস্থা খুবই খারাপ। আর এদিকে তানভীরের জ্বর, এই জন্য তো যাওয়াই হচ্ছে না, ওরও যাওয়া হচ্ছে না, মানে এর জন্য ওরও হচ্ছে না কো। তো যতক্ষণ আমি একটু ওর দিকে দেখবো, তানভীরকে নিয়ে থাকি, তো এটা সেটা নিয়ে এটুক সেটুক দিয়ে তা ছায়ামণি করতেছে। তো মেয়ে থাকলে তো এটা আমার অনেকটা কাজ আমার মেয়ের জন্য আমার আগাই যায়। তো আর বেশি কথা বলবো না, এখন তানভীরকে আবার একটু সময় দিতে হবে, ওর গাটা মোছাই দেবো। তো কেমন লাগলো কথাগুলো, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আজকে আমি একা একাই আল্লাহ হাফেজ দিয়ে দিলাম, যেহেতু তানভীর তো অসুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।